হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমাদের গেমের মধ্যে একটা নতুন ইভেন্ট এসছে, নতুন ড্রেস এসছে। তো এই ড্রেসটা তোমরা কারা কারা বার করতে চাও তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা কিন্তু আমি বার করার জন্য ট্রাই করব। দেখি আমার কাছে কিছু Diamond আছে, তো আমি কি ডায়মন্ডের মধ্যে পাবো, গ্যারেনা কি দেবে আমাকে এই ডায়মন্ডের মধ্যে? তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, তোমরা যদি Free Fire related event, upcoming event, leaks and update সবার আগে পেতে চাও, সবার আগে দেখতে চাও, তো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বন্ধুরা, আমি এখানে চলে এলাম লাক রয়্যালের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছি ইভেন্টের নাম Hello Trouble Ring, travel nights event চলছে আমাদের গেমের মধ্যে। তো ওটা স্পেশাল এখানে ড্রেস তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তো এখানে আমাদের একটা মেল ড্রেস আছে, ছেলেদের ড্রেস আছে, আর একটা দেখতে পাচ্ছ এখান থেকে একটা মেয়েদের ড্রেস আছে, আর MP5-এর একটা স্কিন আছে, আর একটা গ্লোয়ালের স্কিন আছে। তো এগুলো আসতে চলেছিলো আমাদের গেমের মধ্যে। আমি তোমাদেরকে অলরেডি এর আগে ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছিলাম যে এগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আসবে, তো অলরেডি চলে এসছে। তো এখানে যে ড্রেসটা দেখতে পাচ্ছ আর MP5-এর স্কিন, গুলালের স্কিন। তো আমার কাছে 150টি মাত্র Diamond আছে, এই ডায়মন্ডের মধ্যে স্পিন করবো, দেখা যাবে এই আমার ভাগ্যে কি এটা পাবো। তো এখানে আমি একটা 90 এর স্পিন করলাম। তো এখানে দেখা যাক, কিছু পেলাম না, শুধু টোকেন পেলাম, ঠিক আছে। তো ঠিক আছে, আমার কাছে এখনও 60টা Diamond আছে। তো একটা 20 স্পিন করা যাক। তো এখান থেকে আমি একটা 20 স্পিন করলাম। তো এখান থেকে দেখা যাক টোকেনই দিয়েছে। তো এখানে আমরা যে টোকেন অনেকগুলো কালেক্ট হয়, টোকেন কালেক্ট করার পর ও ভাই গাইস, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনালি এখানে ছেলেদের ড্রেস না মেয়েদের ড্রেস, এটা ও ছেলেদের ড্রেস পেয়ে গেছি গাইস। মাত্র এখান থেকে 20টা ডায়মন্ডে স্পিন করে কিন্তু এখান থেকে আমি ড্রেসটা পেয়ে গেছি। তো এই ড্রেসটা যদি তোমরা না পাও, এখান থেকে যদি তোমরা টোকেন শুধু পাও, তো এখান থেকে টোকেন দিয়েও কিন্তু তোমরা এখান থেকে ড্রেস বলো এক্সচেঞ্জ করে নিতে পারবে, ড্রেসটা এক্সচেঞ্জ করতে পারবে, বা MP5-এর গানের স্কিনটা এক্সচেঞ্জ করতে পারবে, গ্লুয়ালটার স্কিনটা এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এখানে কিন্তু আমার ভাগ্যটা মোটামুটি আজকে ভালোই চলছিল মনে হলো, তাই কম ডায়মন্ডে 150 ডায়মন্ডের মধ্যে ড্রেসটা পেয়ে গেছি গাইস। তো বন্ধুরা, ইউটিউবে অনেক কিছু ভিডিও থাকবে, 100 ডায়মন্ডে বেরিয়ে যাবে, 200 ডায়মন্ডে বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, গ্যারেন্টি বলে কিছু হয় না, ঠিক আছে। তোমাকে 100 ডায়মন্ডও দিয়ে দিতে পারে, আবার 1000 ডায়মন্ডও খরচা হতে পারে। এটা কোনো একদম পার্মানেন্ট কোনো কেউ গ্যারেন্টি দিতে পারবে না তুমি যে এই করো গেমের মধ্যে, সেই করো, ক্যারেক্টার চেঞ্জ করো, গোল্ড রয়্যালে স্পিন করো, এরকম কোনো ব্যাপার না। যদি তুমি পাওয়ার হয় খুব কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যাবে, নাহলে কিন্তু লাখ লাখ Diamond খরচা করলেও কিন্তু পাবে না। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই ড্রেসটি বার করতে চাও বা বার করেছো, তোমাদের কত Diamond খরচা হয়েছে ড্রেসটি বার করতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ বন্ধুরা, এরপরে আমাদের গেমের মধ্যে কিছু লিক্স অ্যান্ড আপডেট এসছে অলরেডি। দিওয়ালি স্পেশাল অনেক কিছু ইভেন্ট আসতে চলেছে পরের মাসে। তো এখন কিছু ট্রাভেল নাইট ইভেন্ট চলছে আমাদের গেমের মধ্যে। তো বন্ধুরা, এর পরের ভিডিওগুলোতে আমি তোমাদের জন্য নতুন আপকামিং কী কী ইভেন্ট আসতে চলেছে আমি কিন্তু দেখাবো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তোমরা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো ফ্রি ফায়ারের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, সবথেকে প্রথমে আপডেট পাওয়ার জন্য কী কী ইভেন্ট আসতে চলেছে, কী কী লিক্স আসতে চলেছে, কী কী ইভেন্ট আসবে। তো বন্ধুরা, দিওয়ালিতে যা যা আমাদের গেমের মধ্যে ইভেন্ট আসতে চলেছে দেখে কিন্তু তোমাদের মন কিন্তু একদম খুশিতে একদম আনন্দে নাচতেই থাকবে, ঠিক আছে। আমি তোমাদের জন্য সব কিছু আস্তে আস্তে ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো পরের ভিডিওগুলোতে। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আমার একটু কাজ, আমি একটু কাজ টাজ করি, তো একটু কাজের মধ্যে আছি, তাই ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেলো, তো কিছু মনে করো না। তো একটু মানে গরিব ঘরের ছেলে তো বুঝতেই পারছো, একটু কাজ টাজ করতে হয়, সকালবেলায় যাই বিকালবেলায় বাড়ি আসি, খাওয়া দাওয়া করি, চান টান করি, তার মধ্যেই এ দেখো এখন দেখো কাজে গেছিলাম, এখন 2টোর সময় ঘর এলাম। তো এখন ভিডিওটা বানালাম, ভিডিওটা বানানোর পরে এডিট করবো না, এখন রেখে দেবো এরকম, দিয়ে পরে চান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর খাওয়া দাওয়া করার পরে এডিটিং করে একবারে থাম্বনেল বানিয়ে ছাড়বো ভিডিওটি, বুঝতে পারছো? একটু চাপের মধ্যে থাকি তো, তো কিছু মনে করো না ভিডিও লেট দিতে হলে। তো বন্ধুরা কথা অনেক কিছুই হলো, তো তোমরা চ্যানেলটা আমার সাপোর্ট করছো ভালোই, তো তোমরা এরকম সাপোর্ট করে যাও। তো তোমাদের জন্য গিফট আছে, অবশ্যই আছে, গিফট অবশ্যই থাকবে, তোমাদের জন্য থাকবে না তো কার জন্য থাকবে? তোমরা সাপোর্ট করে যাও, আমি আছি তো নাকি, এত টেনশন নেওয়ার কিছুই আছে না, কী আছে বলো, আমি তো আছি তো নাকি তোমাদের জন্য। অবশ্যই অবশ্যই আমি যতটা চেষ্টা করব, আমি দেখছি তো 100টা 200 150 সাবস্ক্রাইবার হোক, তারপর তোমাদের জন্য ভালো কিছু গিফট থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।